500 টাকায় বিক্রি হবে, মার খাবে না তার কি করবে? ছাল চামড়া তুলে ফেলবে, গোপন রেখে দিয়েছে, আগে ক্লিয়ার করবে তারপরে চেষ্টা করবে।
ভাইজান কি বলবেন?
ও আমার ছোট ভাই, একজন বড় ভাই হিসাবে যদি ওর সুখে দুঃখে না সাথ দিই, আমার মতো ভাইয়ের বেঁচে থাকাতে মরে যাওয়া ভালো।
বাংলা নিচু করো।
আর কি বলবেন?
ভাইজান কি বলবেন?
আপনি কি সরাসরি পলিটিক্সে নামছেন তাহলে?
এত মানুষ,
হ্যাঁ,
আপনি কি সরাসরি পলিটিক্সে নামছেন?
আমি তো সরাসরি পলিটিক্সে রয়েছি তো।
এইমাত্র বললেন আপনি ধর্ম প্রচার করছেন আপনার ভাই।
কেন আমার ধর্ম নেই? মমতা ব্যানার্জি দীঘাতে মন্দির করেছে, তাহলে উনি কি রাজনীতি করেন? দেশের প্রধানমন্ত্রী মন্দির করেছে, রাজনীতি করেন? তাহলে আমার ধর্মের জায়গা ধর্মের, মানুষ সেবা দেশ সেবার অধিকার কি নাই ধর্মগুরুর? বাস আমি করছি তো, সেবাও করছি, আমার ধর্ম পালন করছি, ধর্মের কথাও মানুষকে শোনাচ্ছি। আর ধর্ম কি শিখায়? হিংসা? ধর্ম তো প্রেম শিখায়, আমি তো প্রেমের কথাই বলছি মানুষকে।
সামনে বিধানসভায় তৃণমূল ভাঙড় থেকে নওশাদ সিদ্দিকীকে হারিয়ে 50,000 ভোটে জিতবে বলছে, কি বলবেন এটা নিয়ে?
5 লক্ষ ভোটে জিতবে, কোথায় অসুবিধে কি আছে? মানুষ যদি চায় জিতবে, আর মানুষ যদি না চায় কোথায় যাবে সেটা মানুষের উপর নির্ভর করছে। এত আগে সব কথা আমি কি করে বলবো?
আপনি একটা বললেন ভাঙড়ে এয়ারপোর্ট হওয়ার কথা বললেন, এটা এখনো কি নোটিফিকেশন তো কোথাও হয়নি এরকম কিছু?
না, এই ষড়যন্ত্র অনেকদিন থেকে চলছে, 2021-এ আগে থেকে অলরেডি অনেকের কাছে টাকা পয়সা অনেক কোম্পানি থেকে লেলিয়ে হয়তো ষড়যন্ত্র খবর আমাদের কাছে আছে না, এমনি এমনি বলি কখনো? সব কথা আগে থেকে প্রকাশ করে দিলে পিটিয়ে ছাল চামড়া তুলে ফেলবেন, গোপন রেখে দিয়েছে, আগে ক্লিয়ার করবে তারপরে চেষ্টা করবে।
ভাইজান কি বলবেন? এত মানুষ এসেছে।
আপনার প্রোগ্রাম বন্ধ করার চেষ্টা করছে, এখনো কি একই অবস্থা?
হ্যাঁ চলছে তো, কন্টিনিউ আমার চেষ্টা চলছে। কেন আমি মানুষকে মানব বন্ধনের কথা বলি, দেশপ্রেমের কথা বলি, ভ্রাতৃত্বের কথা বলি, ঐক্যের কথা বলি, জুলুমকে খতম করার কথা বলি। অতএব স্বৈরাচারী জালিম যারা, তারা আমাকে ভয় করে, আমাকে রুকার চেষ্টা করে।
কিন্তু তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে যে এখানে ধর্মসভার নাম করে আইএসএফ প্রচার করছে সকালে।
যদি কেউ বলে থাকে তিনি মুসলিম নামিদার হয়, আমার নজরে সে চরম ইসলাম বিদ্বেষী, একটা ইসলামী ভাষায় সে কাফের ছাড়া কিছু না।
ভাইজান আপনি যখন বলেছিলেন রাজনীতি,
নবী দিবসকে যে কোনো রাজনীতির সঙ্গে তুলনা করে সে অবশ্যই বেঈমান, কাফের ছাড়া কিছু হতে পারে না। কথা বুঝে আসছে? কেন আমি দেখেছি অন্য অন্য রাজনীতির নেতারা তারা তাদের ধর্ম প্রোগ্রাম করে না, করে না, ধর্ম প্রোগ্রাম অ্যাটেন্ড করে, তাহলে সেটা কি সেই রাজনীতির প্রোগ্রাম বললে কি সেই ধর্মকে অপমান করা নয়? অতএব আমার নবী দিবসকে যদি কেউ রাজনীতির প্রোগ্রামের সঙ্গে তুলনা করে, অবশ্যই সে আমার ধর্মকে অপমান করছে, আমার নবী মিলাদুন নবীকে অপমান করছে। একে আমি দিন ইসলামের ভাষায় এ বেঈমান কাফের ছাড়া কিছু না।
ভাইজান আপনি যখন বলেছিলেন রাজনীতি নামবো, তার আগে শওকত মোল্লা বলছে যদি ক্যানিংয়ে দাঁড়ায় তাহলে জবানো জব্দ করে দেবো।
ভাই আপনাদের প্রশ্নের উত্তর দিতে চাই না। আপনি এমন একটা ব্যক্তি গেলে বারবার প্রশ্ন করছেন, তার কাছে তার বিষয় আমার কাছে ভ্যালু এটা সে জাহান্নামের একটা কুকুর, আর কিচ্ছু নয়। তাকে নিয়ে কেন প্রশ্ন করছেন? আপনি প্রশ্ন করুন আজকে দেশে কি হচ্ছে, দেশে কি হচ্ছে। আমার।